আন্তর্জাতিক ই থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৌদি রিয়াল একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত পঁচিশ টাকা নব্বই পয়সা মার্কিন ডলার একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা ইউরোপীয় একশো উনত্রিশ টাকা বিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা পঁচানব্বই পয়সা সিঙ্গাপুরি ডলার অষ্টআশি টাকা ষাট পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা ছেষট্টি পয়সা নিউজিল্যান্ডে ডলার ঊনসত্তর টাকা নব্বই পয়সা কানাডিয়ান ডলার পঁচাশি টাকা নব্বই পয়সা দুবাই দিনহাম বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ওমানি রিয়াল তিনশো নয় টাকা ষাট পয়সা বাহাইনী দিনার তিনশো তেরো টাকা পঁচাশি পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা কুয়েতের দিনার তিনশো নব্বই টাকা এক পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট অর্থ অবশ্যই বৈধপথে পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ